নিয়ে আহিলে রে, এটা হল মাছ, হল মাছ, হল মাছ বাচ্চা নেই।
শৈল মাছ না?
হ্যাঁ, ওই বলে মাথা নাই, পিছন দিয়ে যায়, পিছন দিয়ে আগে আগা বুদ্ধি যাওয়া হচ্ছে, গরু বেঁধে দিতেছে। দাম সাড়ে দালি, সাড়ে দালি নিয়ে দাদা, সাড়ে দালি দাম, সাড়ে দালি
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরে বেচা কেনা চলছে সেই তথ্যগুলো জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো জানিয়ে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, Shapnil tv YouTube channel এবং ফেসবুক পেজ।
সাড়ে দালি দাম দাম যা। পক্ষীর মাথা আছে, পিছন দিয়ে খা, শৈল জলে আলা গরু বের বললে পালো শুনলাম না, নিয়ে আহিলে রে, এটা হল মাছ, হল মাছ, হল মাছ বাচ্চা নেই।
আচ্ছা, শৈল মাছ না?
হ্যাঁ, ওই বলে মাথা নাই, পিছন দিয়ে যায়, পিছন দিয়ে আগে আগা বুদ্ধি যাওয়া হচ্ছে, গরু বেঁধে দিতেছে। দাম সাড়ে দালি, সাড়ে দালি নিয়ে দাদা, সাড়ে দালি দাম, সাড়ে দালি মাথা নিয়ে
নাভি আছে, সাইওয়াল বাচ্চা, তো এখনো দাঁত হয়নি। এরকম দাঁত তো হয়নি মুরব্বী? দাঁত তো হয়নি। কত চাইছেন? আশি। কেমন দাম দিচ্ছে? সোয়াত্তরের দেড় হাজার কম। সোয়াত্তরের দেড় হাজার কম শুনছেন আপনারা। আরে কি অবস্থা, কি রে ভাই, এরকম হইলো কেন? এটা তো দাঁত হয়নি, এটা তো দাঁত হয়নি। দাঁত হয়েছে? মা, মনে তো হচ্ছে না যে আসলে দাঁত হয়েছে এরকম।
দাঁত হয়েছে এটা।
কত চাচ্ছেন এটা আপনারা?
দাম কত দিয়েছেন?
কত চাচ্ছেন? এত দাম দিচ্ছে।
তিয়াত্তর।
আপনাদের আর কেমন টার্গেট আছে? সাতাত্তর।
দাঁত হয়েছে ভাইয়া?
না করে
আগর আছে। কত চাচ্ছেন ভাইয়া?
দাম পঁচাশি চাই।
পঁচাশি। আচ্ছা, এখনো দাঁত হয়নি, পঁচাশি চাচ্ছে। খামার উপযোগী এবং মোটা তাজাকরণের জন্য উপযোগী। কেমন দাম দিল ভাইয়া? চুয়াত্তর পঁচাত্তর ভাঙতে বলে। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে দেশাল সার। দাঁত হয়েছে তোমার? এটা দাঁত হয়েছে?
না না,
দাঁত হয়নি। কত চাও এটা?
তাই যদি সত্তর
সত্তর। কত বলে?
মাছই নাই,
কেমন আছে টার্গেট তোমার?
মোটামুটি সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক, প্রচুর আমদানি কিন্তু হয়েছে আজকের শুক্রবারের যে হাট। এটা হচ্ছে একটি দেশাল সার। বয়স কি ভাই? চার দাঁত। ও, কেমন চাচ্ছেন? পঁচাশি। আচ্ছা দর্শক, চার দাঁতের দেশাল সার, পঁচাশি দাম চাওয়া। কেমন দাম দিল ভাইয়া? কেমন দাম দিচ্ছে? সত্তর। কয় দাঁত ভাইয়া?
ষাট দাম।
চার দাঁত। কত চাওয়া এটা?
এটা চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক, চার দাঁতের দেশাল সার, পঁচানব্বই চাওয়া। ওজনে কতটুকু আসবে ভাই?
তিন পার হয়ে যাবে,
তিন পার হয়ে যাবে।
তিন মন গোস্ত পার হবে।
তো কেমন দাম দিচ্ছে?
পঁচাশি তিরাশি বলতেছে।
পঁচাশি তিরাশি। আর তো বেশি বোধহয় নাই।
উঠবে আস্তে আস্তে উঠবে,
না, আপনার টার্গেট বোধহয় আর বেশি দূরে নাই,
না অল্প
অল্প টার্গেট, কাছাকাছি আছে। আচ্ছা যাক, কেমন আজকে বেচা কিনা?
আছে ভালো।
টান আছে।
কয় দাঁত বড় ভাই? আগর বয়স। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম তো আছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলছে?
তিরাশি চৌরাশি।
তিরাশি চুরাশি। ভাইটা তো ক্রস বোধ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ করো।
ক্রস না? বয়স কি এটা?
আগর বয়স।
ও আচ্ছা, এখনো আগর। কত চাচ্ছেন ভাই এটা? একশো বিশ। আচ্ছা, এই মুহূর্তে কয় মণ আছে এটা? চার মণ হবে না তো? অনেকেই এই যে আমাদের এদিকের হাটের কথা শুনে আমাদের ভিডিও দেখে বলে যে ভাই আপনাদের এদিকে তিরিশ কেজি মন। হ্যাঁ, ঘটনা হলো এই।
না, এটা
যাক, এটাতে কেমন টার্গেট আছে আপনার?
একশো ভাগিয়ে যাবো, একশো যাবে না।
একশো যাবেন, একশো ভাঙে। আচ্ছা আচ্ছা, এখন কি হাটে বেশি আমদানি হচ্ছে?
হ্যাঁ, মানে আজকে হলো বড় হাট তো, আজকে হলো শুক্রবার হাট, বড় হাট, সেজন্য।
বেচা কিনে কেমন হচ্ছে এখন? হ্যাঁ, ভাইটা কয় দাঁত?
আগর
ও আগর। কত চাচ্ছেন?
পঁচাশি চাই,
পঁচাশি। আচ্ছা, ভাইটা একটু শুকনা টাইপ, মূলত পঁচিশের কোরবানিতে আসবে এটা, এই কোরবানিতে আসবে, সামনে আসবে। তো কীরকম দাম দিল?
সত্তর বাহাত্তর বলে,
সত্তর বাহাত্তর। আর কেমন টার্গেট আছে এটাতে?
পঁচাত্তর পর্যন্ত হলে দিয়ে দিই।
পঁচাত্তর পর্যন্ত। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছেন এটা?
সাজিদ ভাই একশো দশ পনেরো পাঁচ হাজার কাটে দিস.
পাঁচ হাজার কেটে দিয়েছেন। নাভি আছে না?
না বেশ খাই
এখন এই মুহূর্তে কতটুকু ওজন আছে ভাই?
বিরানব্বই তিরানব্বই বলতেছে, পঁচানব্বই দিয়ে দেবো।
ওজনে কতটুকু আছে এই মুহূর্তে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
পাঁচপান্ন কত হলে? এক দুই লাখ পঁচানব্বই। হ্যাঁ, আচ্ছা নব্বই গাইস।
এটা এক লাখ চল্লিশ দাও দিয়াটা, আর এটা পাঁচপান্ন কত হয়? আচ্ছা পনেরো দিন খেলে পনেরো দিনের দাম কত?
দশ বারো দিন হয় নাই, পনেরো দিন খেলে।
আচ্ছা পনেরো দিন তিনশো বা তিন পনেরো পঁয়তাল্লিশ, ছয় হাজার টাকার কেস। আরো কইলাম ভাই কানে শুনেন কত কইলাম, ভালো নানি হইতে কইলাম, নাতিরে কইলাম ভালো শুনেন, তাহলে পাঁচ পান্ন চল্লিশ।
আরে ও পঞ্চাশ নব্বই কয়ে ঝাড় মারছে।
ভাইয়ের তো দাঁত হয়নি, এটা বোধহয় দাঁত হয়নি না?
এইটা দাঁতে নাই, দাম হাঁটি দাম হাঁটি যায় পঁচানব্বই।
পঁচানব্বই দাম আটি পঁচানব্বই না?
ভাই ব্যবসার গতি খুব খারাপ, খুব আমদানি, আমরা খুব লুজে আছি বর্তমান।
খুবই খারাপ। হ্যাঁ, আমদানিটা বেশি।
আমার তিন আরিয়াত গেছে আঠাশ হাজার খরচ বাদ দিয়া, আমি এই টাকা উঠাইতে এখনো পারি না,
এই চল
বুঝছেন?
গরু চুরি তো আসলেই।
আমি তিনটা তিনটা দিয়ে আমার আট ক্যাশে গেছে আঠাশ হাজার টাকা লস, ওই লস আমি এখনো উঠাইতে পারি না।
আল্লাহ।
সকলে আপনার কথা হাসতেছে কেন?
হ্যাঁ সবাই পরিচিত, বেয়াই হয়, শালা সম্বন্ধী হয়।
সকল ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।